আমিও ভয় পেয়ে গেছি।
দুই হাজার একুশ সালের জুন মাসে রুমিজ রেসিপির চ্যানেলের যাত্রা শুরু। রান্নার জন্য ভিডিও কিভাবে বানাতে হয়, এডিটিং কি, ভয়েস কিভাবে দিতে হয় এ সম্পর্কে তেমন কোনো নলেজই আমার ছিল না। শুধুমাত্র হাতে থাকা মোবাইল দিয়ে আমি দিনের আলোতে ভিডিও করা শুরু করে দিই। সেই থেকে রেসিপির যাত্রা শুরু। এরপর আমার অনেক শ্রম, ইউটিউবের পেছনে দেওয়া আমার অনেক টাইম, বিভিন্ন প্রকার রেসিপি আপলোড করা এবং আপনাদের সাপোর্টের কারণে দুই হাজার বাইশ সালে রুমিজ রেসিপিতে তিন হাজার সাবস্ক্রাইব পূরণ হলো। দেখতে দেখতে পার করলাম আপনাদের সাথে আরও দুইটা বছর, আপলোড করলাম আরও তিনশো প্লাস রেসিপি এবং দুই হাজার চব্বিশ সালের জুন মাসে রুমিজ রেসিপিতে পরিণত হলো বিশ হাজার সাবস্ক্রাইব বা শক্তি বলতে পারেন। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর আজকে আমি এতটাই খুশি যে আমার মন চাইছে পাখিদের মতো আকাশে উড়ে বেড়াতে। আপনারা হয়তো নিজেরও জানেন না আপনারা আমার জন্য কি কি করেছেন। একটা সাধারণ মেয়ের জীবনকে অসম্ভব সুন্দর এবং অসাধারণ করে তুলেছেন শুধুমাত্র সাপোর্ট করে। আপনারা যদি আমার চ্যানেল, অ্যাকচুয়ালি ভুল বললাম, আপনাদের চ্যানেল রুমিজ রেসিপিকে সাপোর্ট না করতেন, যদি রেসিপিসগুলো না দেখতেন বা রেসিপির উপর ভরসা না রাখতেন অথবা আমার সুখে দুঃখে আপনারা পাশে না থাকতেন, কখনোই আজকে রুমিজ রেসিপি এ পর্যায়ে আসতে পারতো না। শুধুমাত্র আপনারা প্রতিটা স্টেপের সাথে ছিলেন বলেই রুমিজ রেসিপির সাবস্ক্রাইবার সংখ্যা আজকে বিশ হাজারে এসে দাঁড়িয়েছে, আলহামদুলিল্লাহ। তাই সবাইকে আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আজকে আমি এতটাই খুশি যে ধন্যবাদের পাশাপাশি আর কোনো শব্দই আমার জানা নেই। মাঝে মাঝে কি মনে হয় জানেন, ভাগ্যিস আমি ইউটিউবার হয়েছি, ছোটোখাটো একজন। যদি ইউটিউবার না হতাম হয়তো আমাকে পরিচিত কয়েকজন মানুষ চিনত বা নির্দিষ্ট গণ্ডির মধ্যে কয়েকজন মানুষ চিনত, কিন্তু আজকে আপনাদের কারণে আমাকে কম হলেও বিশ হাজার মানুষ চিনে বা আমার চ্যানেলটাকে চিনে। এমন ভাগ্য কয়জনের হয় বলুন তো? আল্লাহ তাআলা যে আমাকে সে ভাগ্যের অধিকারী মনে করেছেন, তাই আল্লাহর কাছে আমি চিরকৃতজ্ঞ। সেই সাথে আপনারা যে আমাকে এত সাপোর্ট করেছেন তার জন্য আপনাদের কাছেও কৃতজ্ঞ থাকব। আমার চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইব হয় তো আপনারা বা আপনাদের কমেন্টস আমার কাছে যতটা ইম্পর্টেন্ট ছিল, আজকে আমার চ্যানেলে বিশ হাজার সদস্য হওয়ার পরেও ঠিক সমপরিমাণে আপনারা বা আপনাদের প্রতিটা কমেন্ট আমার কাছে গুরুত্বপূর্ণ। অনেক সময় অনেকেই কমেন্ট করেন, আপু আপনার রান্না এটা ট্রাই করেছি, ওটা করেছি, তো এটা খেয়ে সবাই প্রশংসা করেছে, বা ছোট ছোট বাচ্চারাও কিন্তু আমার রেসিপিগুলো ট্রাই করে। তো যাই হোক, এগুলো শুনে কিন্তু আমার ভীষণ ভালো লাগে বা অনেক শান্তি লাগে।
এই কমেন্টসগুলো শোনার পরে আমার মনে হয় যে না, আমি একটু হলেও সার্থক, আমি যেটা চেয়েছি সেটা একটু হলেও করতে পেরেছি। আর আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন এভাবেই আপনাদেরকে সাহায্য করতে পারি, আরও অনেক ভালো ভালো রেসিপিসগুলো আপনাদের মাঝে উপহার দিতে পারি সব সময়। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমাকে কিন্তু আরও অনেক বেশি উৎসাহিত করে। এভাবেই আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আমার ভিডিওগুলো সবার মাঝে। শুধু তাই না, মাঝে মাঝে অনেক আপুরা এসে বলে, আপু আপনাকে দেখে আমরা উৎসাহিত হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে আমরাও কিন্তু চ্যানেল খুলেছি। তখন কিন্তু নিজেকে অনেক মানে ভালো লাগে যে না, আমার দেখে দেখে অনেকে ইন্সপায়ার্ড হয়েছে, অনেকেই করতে চাচ্ছে। তো এটা কিন্তু খুবই ভালো একটা বিষয়, খুবই ভালো লাগে। আর আমার রুমিজ রেসিপির কুকিং চ্যানেলে যখন বিশ হাজার সাবস্ক্রাইবার হয়, তো অনেক আপুরাই কিন্তু আমাকে উইশ করেছেন ইনবক্সে বা মেসেজে, যে কোনোভাবেই আমাকে কিন্তু উইশ করেছেন। সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার চ্যানেলের শুরু থেকে ভিডিও করা থেকে শুরু করে রান্না করা, এডিটিং করা, ভয়েস ওভার করা সবটুকুই আমি নিজেই করেছি। তারপরও ছোটোখাটো সাপোর্টগুলা বা ছোটোখাটো টুকিটাকি কিছু বিষয় থাকে ইউটিউবের বিষয়ে, সেগুলো কিন্তু আমার হাজব্যান্ড মেন্টালি বিশেষ করে আমাকে অনেক সাপোর্ট করেছে। ইউটিউবের বিষয়ে বিশেষ করে মেন্টালি যদি আপনি আপনার পরিবারের কোনো সাপোর্ট না পান, তাহলে কিন্তু টিকে থাকা একদমই সম্ভব না। তো আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, আমার পরিবার বলেন, সবাই কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট করে। স্পেশালি যখন একটা মেয়ে ম্যারিড থাকে বা বিবাহিত থাকে, তো যদি মেন্টালি পরিবার থেকে কোনো সাপোর্ট না পায়, তাহলে কিন্তু ইউটিউবে টিকে থাকা খুবই কঠিন, একদমই টিকে থাকা যায় না। তো আমি কিন্তু সেই সাপোর্ট পেয়েছি আমার বাচ্চাদের থেকে, পরিবার থেকে, হাজব্যান্ড থেকে খুবই সাপোর্ট করে। আরেকটা বিষয় হচ্ছে, আমি যে এত এত কষ্ট করি, ভিডিও করি, রেসিপিসগুলো করি, মানে ক্যামেরার পেছনে যে কত কষ্ট, এটা শুধু পরিবারের সদস্যরাই আসলে দেখে, বুঝে, জানে। তো যাই হোক, এগুলো নিয়ে আমার যখন দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার সাবস্ক্রাইবার হয়, তো আমাকে কিন্তু ছোটোখাটো গিফটগুলো দেয়। যেমন আমার হাজব্যান্ড কিন্তু মাঝে মাঝে নিয়ে আসে, বিশেষ করে রান্নার চ্যানেলের টুকিটাকি জিনিসপত্র নিয়ে আসে, যেন আমি খুশি হই, বা মিষ্টি নিয়ে আসে, কেক নিয়ে আসে। এই ছোটোখাটো বিষয়গুলো থেকে কিন্তু আমি আরও অনেক বেশি উৎসাহিত হই। বিশেষ করে আমার বাচ্চারা কিন্তু আমাকে মানে অনেক সাপোর্ট করে, মেন্টালি অনেক বেশি সাপোর্ট দরকার, সেগুলো আমার বাচ্চারাও করে। কিন্তু ভিডিও করতে লেট হলে বলে মানে করতেছি না কেন বা দিতেছি না কেন, যদিও ওরা ছোটো, তাও কিন্তু বুঝে যে আমি ভালো একটা কাজ করতেছি, এটা কিন্তু খুবই সম্মানের একটা জায়গা, তো সম্মানের একটা বিষয় বলা যায়, আমি এমন একটা কাজ করতেছি। তো আপনারা আরও বেশি বেশি সাপোর্ট করবেন, আরও বেশি বেশি দোয়া করবেন। তো সেই জন্যই সে খুশিতে ঘরোয়াভাবে একটা হ্যাঁ মানে কেক কেটেছি আর টুকিটাকি কিছু রান্না করেছি। যদিও আমি খুবই অসুস্থ, আমার বাচ্চারাও কিন্তু খুবই অসুস্থ। তো যদিও প্ল্যানটা প্ল্যান প্রোগ্রাম ছিল অন্যরকম, তারপরে অসুস্থতার কারণে আমি অসুস্থ, আমার বাচ্চারা অসুস্থ, আবার ওদের এক্সাম চলতেছে, সব কিছু মিলিয়ে প্ল্যানটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, তাও ছোটোখাটোভাবে ঘরোয়াভাবে একটা কেক কেটেছি আর ওরা যা যা খেতে চেয়েছে সেগুলো রান্না করে দিয়েছি। তো এটা হচ্ছে ছুটির দিনে করেছি। আর এই কেকটা কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে সাথে সাথে অর্ডার করেছে, একদিনের মধ্যে ওনারা কেকটা দিয়ে দেয়। আমরা এখান থেকে আসলে কেক এনে থাকি, খুবই মজার হয়ে থাকে ওনাদের কেক। যাই হোক, তো আপনারা এভাবেই সাপোর্ট করেন যেন খুবই তাড়াতাড়ি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় বা এক লাখ হয়ে যায়। এভাবেই সাপোর্ট করবেন, আরও বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর তো আমার ইচ্ছা আছে আপনাদেরকে নিয়ে আরও বড় করে একটা প্রোগ্রাম করব, তো আপনারা আমাকে অবশ্যই এ ব্যাপারে সাপোর্ট করবেন, তাহলেই কিন্তু সম্ভব আপনারা সাপোর্ট করলেই। আজকে তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা খুব বেশি ভালো থাকবেন আর এভাবেই বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।